এই সমস্ত অপপ্রচার করে জনগণকে বিভ্রান্ত করার দিন শেষ আমরা মুখে নয় কর্মের মাধ্যমে ইনশাল্লাহ সকল অপপ্রচারের জবাব দেব মাদের জন্য ভয়ভীতি দেখানো হচ্ছে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে ওনারা বোরের বাইরে কর্মক্ষেত্রে আর প্রবেশ করতে পারবেন না আমি নিজে তার সাক্ষী আমাকে আল্লাহ তালা একজন স্ত্রী দিয়েছেন তিনি একজন চিকিৎসক ছিলেন তিনি রুগীদেরকে সেবা দিয়েছেন আমার দুটি মেয়ে তারাও চিকিৎসক তারাও তাদের সাহিত্য অনুযায়ী সেবা দিয়েছে দিবে একটি ছেলে সেও চিকিৎসক সেও চেষ্টা করছে তার জায়গা থেকে মানুষকে সেবা দেওয়ার তালা আমাকে একটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল গড়ে তোলার সুযোগ দিয়েছিলেন সেখানে যেমন নারীরা কাজ করে তেমন পুরুষেরা কাজ করে যদিও সেই শিক্ষা প্রতিষ্ঠানটা কেবলমাত্র ছাত্রীদের জন্য ডেজিগনেটেড আলহামদুলিল্লাহ ওই শিক্ষা প্রতিষ্ঠানে ওই হাসপাতালে যারা কাজ করে আমি গর্বিত তারা অনেকে সরকারি চাকরি পেয়ে এখান থেকে একবার চলে গেছে চার মাস এক বছর কাজ করার পরে আবার ফিরে এসছে বলে স্যার আমার চাকরিটাকে ফিরে পাবো কেন তুমি তো সরকারি চাকরিতে পেয়েছো বেটার অবশ্যই গিয়েছো মানুষ সরকারি চাকরির জন্য পায়ের জুতা কয় করে ফেলে তুমি সেই চাকরি পেয়ে আবার এখানে ফিরে আসবে কেন ওখানে চাকরি আছে পদ আছে চেয়ার আছে ওখানে সম্মান নাই স্যার আমি সম্মানের জন্য ফিরে আসতে চাই আমরা আমাদের কর্মচারীদেরকে কর্মচারী হিসেবে দেখি না আমরা এই প্রতিষ্ঠানের অংশীদার হিসাবে দেখি তারা মানুষ কোন কোন সময় ভুল করতো আল্লাহর পছন্দ আমি কখনো একজন পুরুষ সামনে কখনো বিচার করি নাই শাসন করি নাই একা এনে দরদের সাথে মাথায় হাত দিয়ে কথা বলেছি তুমি আমার ভাই তুমি আমার সন্তান তুল্য তোমাকে এইভাবেই দেখতে চাই এই কাজটা পছন্দ হয় নাই আশা করে তুমি সংশোধন করে নাও স্বীকার করে কাঁদে ওয়াদা করে দ্বিতীয়বার তাকে আমার শাসনের প্রয়োজন হয় নাই আলহামদুলিল্লাহ আর মহিলা হলে তার সাথে আরেকজন মহিলা রাখতাম এবং তাকে আগে ওয়াদা করেইতাম এখানে যা বলা হবে তার কিছুই বাহিরে প্রকাশ করা যাবে না যদি তুমি প্রকাশ করো তোমার এই ঠিকানা থাকবে না এই মাটাকে মেয়েটাকে বোনটাকে একইভাবে দরদ দিয়ে কথা বলতাম আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার আমার শাসনের প্রয়োজন হয়নি আমি গর্ববোধ করি যে মনে করে এটা তাদের প্রতিষ্ঠান এটা মনে করে না যে এখানে তারা চাকরি করবে একবার সাংবাদিকরা আমাকে ধরলেন আপনারা যে বাংলাদেশ গড়বেন সেই বাংলাদেশে মায়েদের কর্মক্ষেত্র কেমন হবে আমি বললাম মুখ দিয়ে না বলি বাস্তবটা দেখে আসেন ছোট্ট একটা জায়গা আড়াই হাজারের তো মতো মানুষ এখানে কাজ করে আপনি তাদের সাথে গিয়ে কোথাও মনে কথা বলেন আপনি আগে জানায়ও যাবেন না আপনার মতো করে আপনি যাবেন আপনি সাংবাদিক এটাও পরিচয় দেবেন না না দিয়ে আপনি সাধারণ মানুষ হিসাবে খুশন নেন এরপরে আপনার ইচ্ছা মতো আপনি রিপোর্ট লিখবেন পত্রিকার গিয়েছিলেন তিনি এসে তার মতো করে রিপোর্ট লিখেছেন সবাই বলেছে এটাই যদি জামাতে ইসলামের মডেল হয় তাহলে এই বাংলাদেশটাই আমরা চাই মা বোনেরা বলেছেন এই বাংলাদেশ আমরা চাই সম্মানিত ভাই বোনেরা আমরা কথা দিচ্ছি আমরা মুখে নয় কর্মের মাধ্যমে ইনশাল্লাহ সকল অপপ্রচারের জবাব দেব এই সমস্ত অপপ্রচার করে জনগণকে বিভ্রান্ত করার দিন শেষ কেউ আমরা যে আমি অন্যের চাইতে বেশি জ্ঞানী এবং চালাক সবাইকে মনে করতে হবে আমার চেয়ে বাকি সব লোক জ্ঞানী এবং চালাক চালাকি যিনি করবেন তোরা তিনি খেয়ে যাবেন তিনি পালাতে পারবেন না জনগণের জালে বন্দী হয়ে যাবে